সকালবেলা সংসারের কাজ কর্ম সব কিছু সেরে নিয়ে মেয়েকে একটু পড়াতে বসালাম। দুপুরে খাওয়া দাওয়া করে সবাই মিলে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম স্টেশনে। শুভ সকাল বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের 124 নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের সবার আশীর্বাদ নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। এখন বাজে সকাল 7:30। আর জানো তো বন্ধুরা, আজকে না আমার ভিডিও করতে একদমই ভালো লাগছিল না। তো ভিডিও না বানালেও কিন্তু ভালো লাগছিল না, তাই যেটুকু কাজ ছিল সেরে নিয়ে মেয়েকে না একটু পড়াতে বসিয়েছিলাম, আর তখন থেকেই কিন্তু ভিডিওটাই স্টার্ট করেছিলাম। আর এটা কিন্তু আমার মঙ্গলবারের ভিডিও। তো কাল না সব কিছু রেডি হয়ে গেছিলো, শুধু ভিডিওটা ভয়েস দেওয়া হয়নি। তো জানো তো বন্ধুরা, আমি না ভাবছিলাম যে সব কাজ বাজ করে নিয়ে প্রতিদিন যেরকম টাইমে ভিডিও আপলোড দিই, আমি না তাড়াতাড়ি করে ভয়েসটা দিয়ে নিয়ে সেই টাইমে আপলোড দেবো। তো তোমাদের দাদাভাইও বাড়ি আসবে বলে ফোন করেছিল যে সাইকেল নিয়ে স্টেশনে যাওয়ার জন্য। তো তারপরে না মেয়েকে পড়িয়ে নিয়ে তারপর সংসারের টুকিটাকি কাজ করতে করতেই কিন্তু দুপুরও হয়ে গেছিলো, আর ভয়েসটা দেওয়ার আর সময় হয়নি। তো ভাবছিলাম তোমাদের দাদাভাইকে বাড়ি এনে সময় পেলে দেবো, সেটাও আর হয়ে ওঠেনি। তাই আর কালকে ভিডিওটা কিন্তু আপলোড করা হয়নি। তো সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যেও না। তো সকালবেলায় আমি কিন্তু যা কাজ বাজ ছিল সব কিছু করে নিয়ে, আর এখন তো শীতকাল, তার জন্যই না একদম ঘরের ভিতরে বসতে ভালোই লাগে না। আর আমাদের এখানে তো রোদ্দুরও পড়ে না, ওই দেখো বারান্দার ফাঁক দিয়ে অল্প একটু খাদ্য রোদ্দুর চলে এসেছে। তো মেয়েকে পড়িয়েছি আর একটু লিখিয়েছি, আর তারপরে কিন্তু ওর হাতে না একটু মেহেন্দি করছিলাম।
আর জানো তো বন্ধুরা, আমি না যখন পড়াশুনো করতাম তখন কিন্তু ভালো মেহেন্দি ডিজাইন করতে পারতাম। যখন কারোর বাড়িতে বিয়ে হতো তখন না আমিই কিন্তু মেহেন্দি করিয়ে দিতাম। আর এখন না বিয়ের পরে সব ডিজাইনই কিন্তু ভুলে গেছি। তো যেমনই মনে ছিল তেমনই কিন্তু করিয়ে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, আজ তো বেলা করে ঘুম থেকে উঠেছিলাম, তো ছেলে ঘুমাচ্ছিল একটু দেরি করে, তার জন্যই কিন্তু বিছানাটা আর তোলা হয়নি। তাই সকালবেলা বাসনগুলো মেজে নিয়ে কিন্তু সবাই মিলে আগে খেয়ে নিয়েছিলাম। আর মেয়েকে পড়াতে পড়াতেও কমপ্ল্যানটা খাইয়ে নিয়েছিলাম। আর আমি আর ছেলে না রাতে লুচি আর পায়েস করেছিলাম, তো সেটুকু ছিল, সেটাই কিন্তু সকালে অল্প করে খেয়ে নিয়েছি। তার জন্য সকালে আর রান্নাটা করা হয়নি। তাছাড়া তোমাদের দাদাভাইও তো বাড়িতে নেই, আর তোমাদের দাদাভাই বাড়ি থাকলে কিন্তু আমাকে সকালবেলা রান্না করতে হয়। আর তোমাদের দাদাভাই বাড়িতে নেই বলেই কিন্তু আমাদের সকালবেলা অনেক কাজটাই কিন্তু কমে গেছে। আমরা রাতে রান্না করছি আর সকালবেলা কিন্তু রান্নাটা করতে হয় না, তাই একটু মাঝে মাঝে বেলা করে ঘুম থেকে উঠছি। আর মেয়েকে মেহেন্দি করিয়ে দিয়েছি, মেয়ে কিন্তু বাইরে খেলছে। আর জানো তো বন্ধুরা, মেয়েকে মেহেন্দি করিয়ে আমিও কিন্তু হাতে একটু মেহেন্দি করেছিলাম। তারপরেই না এই যে সবজিগুলো কেটে নিয়েছি, দুপুরের জন্য তো রান্না করতে হবে। তো দেখো সবজিগুলো কেটে নিয়ে রান্নাটাও কিন্তু করে নিয়েছি। আর এখন কিন্তু দেখতে দেখতে পুরো 12:30 বেজে গেছে। আর আমাদের সববারও কিন্তু স্নান করা হয়ে গেছিলো, আর ছেলেও কিন্তু পুজোটা দিয়ে চলে এসেছে। তাই সবাই মিলে একসাথে না খেতে বসেছি। আর তোমাদের দাদাভাই কিন্তু ফোন করেছিল একটু আগে, তোমাদের দাদাভাই না বলল বাসে রয়েছে, তাই আমরা তাড়াহুড়ো করে সাইকেল নিয়ে বেরোবো বলে মেয়েকেও খাইয়ে দিচ্ছিলাম আর আমিও একটু খেয়ে নিচ্ছিলাম। এখন বাজে বিকেল 3টে। আর জানো তো বন্ধুরা, আমরা কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের দাদাভাইও ট্রেনে উঠে গেছিলো আর ফোন করেছিল, আমরা না সাইকেল নিয়ে স্টেশনে চলে এসেছি। জানো তো বন্ধুরা, কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি। আর যেগুলো দেখিয়েছিলাম ওগুলোই কিন্তু বাড়ির থেকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। আর এনেছিল এই যে মুরগিটা, তোমাদের দাদাভাই খেলবে বলে বাড়ির থেকেই কিন্তু এটা নিয়ে এসেছে। আর জানো তো বন্ধুরা, আমার শাশুড়ি মা কিন্তু এই কাঁথাটা পাঠিয়েছিল কানা এঁটে সেলাই করবার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।